মায়ের আনুগত্য, মায়ের কথা মানা, বাবার কথা মানা, দেখতে হবে জায়েজ কিনা। জায়েজ হলে মানবো, না জায়েজ হলে না মানা যাবে না। আপনার মা বলছে, বাবা আমি আটরশিকেও ভালোবাসি, বাবা শাহজালালকেও ভালোবাসি, চলো তো বাবা ওরস লাগবে নিয়ে চলো, যাবেন? হারাম যাওয়া। চলো বাবা ভারতে খাজা আজমেরির কাছে চলো তো বাবা, ওখানে গেলে অনেক কিছু পাওয়া যায়, বাবা তুমি ছুটি এসছো চলো বাবা, যাবেন? হারাম। শিরক করতে যাওয়া হারাম। আল্লাহ পাক কোরআনে কারীমে নিষেধ করেছেন, সূরা লোকমান আল্লাহ পাক নিষেধ করেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিইলমুন ফালা তুতি'হুমা। মাতা পিতা যদি চেষ্টা করে যে তোমাকে শিরক করাবে, তোমাকে গুনাহের কাজ করাবে, ফালা তুতি'হুমা, তাদের কথা মানবে না, আল্লাহ নিষেধ করেছেন। তবে মানবে না মানে তাদের সাথে ঝগড়া করো, বেয়াদবি করো না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তারা মুশরিক হইলেও, তারা পাপী হইলেও তাদের সাথে ভালো আচরণ করো, কারণ মা আর বাবা, ভালো আচরণ করো, খেতে দাও, টাকা পয়সা দাও, চিকিৎসা দাও, বাস করার জন্য ঘর বাড়ি দাও, ভালো কথা দাও, জি হেদায়েতের কথা বলো, উপদেশের কথা বলো। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, কিন্তু আনুগত্য করা যাবে না।